তো ভাই যদি আমাকে যদি বিয়া করেন ভাই ভাই আমি অনেক মনে ভালো হবে আমার মা কে সেদিন দেখাশোনা করে সেদিন আমাকে মা কে একটু দেখাশোনা করে আর কিছু না ভাই প্রচার কান্না করব না আমি সাদদেব প্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম ভাইয়া আপু আপনার নামটা কি জানতে পারি ভাই আমার নাম পাখি আপনার নাম পাখি আফটার হোম ডিস্ট্রিক্ট দাশাবাড়ি কোথায় ভাই আমার দেশটা সিরাজগঞ্জ সিরাজগঞ্জ আচ্ছা আপনি ফ্যামিলি থেকে কে আছেন মা আর আমি আছি ভাই আপনি মা আর আপনি

বয়স দিয়ে আপনার কোনো সমস্যা নেই আর সে যদি একটু বিবাহ আগে করে থাকছে করে থাকছে বা তার ওই মারা গেছে এরকম ম্যান হলে সমস্যা নেই ভাই সে যদি আমাকে নিয়ে খায় বা আমিও খাবো তাকে নিয়ে খাবো কোনো প্রবলেম নেই আমাকে যদি কষ্ট না দেয় ভাই আমি একটু অসহায় গরিব মানুষ এই জন্য ভাই অনেক কষ্ট করে চলি ভাইয়া আচ্ছা আপনি কান্না করবেন না প্লিজ আপনাকে আপনার যে শরীরে পোশাকটা দিছেন বা আপনার থ্রি পিস পরছেন কি আপনার না জি না ভাই এটা আমার আম্মু বেজে বাইতে কাজ করে বাড়ি আলো কথা চাই নি আসছে ও তাহলে খুবই কষ্ট আপনার না পড়াশোনা কি করছেন আপনি এমনি পারি ভাই মানে এমনি নামটাম লিখতে পারি অত কিছু বুঝিনা ও আপনি কি যৌথ ফ্যামিলি পছন্দ না সিঙ্গেল ফ্যামিলি

আচ্ছা কোন উপবাসে ভাই তার ওয়াইফ চলে গেছে একটা ছোট একটা বিবি আছে এরকম ম্যান হলে আপনি চলবে হ্যাঁ চলবে মনে করব যে এটা আমার বাচ্চা মনে করে থাকবো আমার কষ্ট দিবেন না তো জি না ভাই সব মি একই খারাপ ভাই বলে না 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 সবাই খারাপ না সবাই তো খারাপ না আমরা তো ভাই অনেক কষ্ট করি তাই তো ভাই বলছি আমি এরকম মনের মানুষ এখনো পাইনি দেখেন আগেও মনে হয় ভিডিও করেছে আমাদের চ্যানেলও করেছে এ পর্যন্ত কোনো সার মেয়েটা খুবই অসহায় একটা বাড়ি আছে আর নেক্সটে আমি তার বাড়িও দেখাবো ইনশাল্লাহ তো যাই হোক আর এ যে ইফতার করবে বা ভাঙ্গা বাড়ি না আচ্ছা আজকে না দেখে পরে আমি দেখাবো ইনশাল্লাহ যাই হোক মেয়েটা আপনার কি ফোন আছে রোজা তো নিয়োগ করছেন ত্রিশটা রাখবেন দেখাশোনা করেন সেদিন আমার মাকে একটু দেখাশোনা করে আর কিছু ভাই আর কান্না না আমি সাধ্য মতো চেষ্টা করবো আপনাকে ভালো একটা সাময় উপহার দেওয়ার জন্য তো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই সবার জন্য দোয়া করি